হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম একটা রিয়াকশন ভিডিও নিয়ে, যা নিয়ে কথা বললেই নয়, থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
উড়াধুরা গানটি শুনে মনে হচ্ছিল কোথায় জানি গানটা শুনেছি শুনেছি। অনেক খোঁজাখুঁজির পর মনে হলো
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এই তো সেই গানটা, যার সুর পুরোই কপি কপি ভাব। যাই হোক, বান্ধবী ললিতা গানটির সাথে অনেকটা মিল রয়েছে গানটির। কিরে ভাই, এটা আবার কেমন? বড় বড় শিল্পীরাও আজকাল ছোট ছোট শিল্পীদের গান নকল করা শুরু করলো নাকি? আমার খালাতো ভাই কুদ্দুস কইল, ছোট শিল্পীরা যদি বড়দের কপি করে তবে দোষ, আর এখন দেখতাছি বড় শিল্পীরাই তো ছোটদের কপি করা শুরু করছে, তাদের কি কোনো দোষ টোষ নাই নাকি? কাজল মনিরের কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গানটির সুর কপি করে বানানো হয়েছে গানটি। গানটির ব্যাকগ্রাউন্ড মিউজিক শাহরুখ খানের জওয়ান সিনেমা রামায়া বাস্তবায় গানের ব্যাকগ্রাউন্ড মিউজিক এরও কপি। আচ্ছা কুদ্দুস বলতো, এইখানে Pritom হাসানকে দেখানোর কোনো দরকার ছিল? আমার খালতো ভাই কুদ্দুস কইল, হয়তো সিনেমাটিতে Pritom Hassan কোনো চরিত্রে অভিনয় করবে। ভাইরে ভাই, এটাও ভাবা যায়। সিনেমাতে তাকে কোনো চরিত্রে দেখা যাবে কিনা তা জানা যাবে সিনেমাটি মুক্তি পাওয়ার পর। তো যাই হোক, সবশেষে একটা কথা, সিনেমাটিতে শাকিবের চেয়ে দুর্দান্ত লেগেছিল Pritom হাসানকে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
নীরবয়া কাদির বইয়া জুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তাকে সিনেমাতে অভিনয়ের সুযোগ দেওয়া উচিত কিনা বলেন আপনারাই। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।